আরে ভাই, এত সুন্দর সিলিং ফ্যান
ভাই এটা তো গর্জিয়াস, একদম আনকমন একটা কালেকশন নিয়ে আসে।
ভাই, এরকম কালার তো আর অন্য কোথাও দেখি নাই ভাই।
ভাই এটা দেখবেন কোথায়, আমাদের কাছে আছে। জেড মাল্টি শপ আসলে সব ধরনের ফ্যান দেখতে পাবেন।
দেখেন কতটা ইউনিক একটা ফ্যান কিন্তু হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। ভাই, এটা কি original Pakistani ceiling fan?
Hundred percent খোদাই করে লেখা থাকবে মেড ইন পাকিস্তান। এটা অরিজিনাল পাকিস্তানি এবং ডোকু ফিন করা, সহজে আপনার জং মরিচে ধরবেন না এবং অ্যালুমিনিয়ামের পাকা।
ভাই, আমরা সচরাচর যে ফ্যানগুলো দেখি এগুলোতে সাইডে হচ্ছে জং মরিচা ধরে যায়, এই ফ্যানগুলোতে সে সমস্যা হবে?
বা এটাতে জং মরিচে তিরিশ বিশ বছর তিরিশ বছরের জং মরিচে ধরবে না।
ভাই, সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলোর বাতাস কেমন দেয় ভাই?
এটা তুফানের মতো বাতাস দেবে, বাতাসের কোনো টেনশন নাই। পাকিস্তানি ফ্যান মানে বাতাস। আর হচ্ছে এটাতে হচ্ছে ডাবল জাপানিজ বল বেয়ারিং ইউজ করা আছে এবং হচ্ছে আপনার পাঁচ বছরের কয়েল গ্যারান্টি আছে, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে এবং হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল।
আচ্ছা, আর এটার মাথাটা দেখেন না কতটা জোস লাগছে কিন্তু।
এটার মাথা কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর।
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এই ফ্যানগুলোর প্রাইস দিচ্ছেন কেমন ভাই?
এটার প্রাইস রেগুলার প্রাইস হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো, এখন ডিসকাউন্ট প্রাইসে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা দিচ্ছি।
এগারো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু হচ্ছে ভিউয়ার্স আপনারা এই অরিজিনালি পাকিস্তানি সিলিং ফ্যান কিন্তু হচ্ছে নিতে পারবেন। এছাড়াও কিন্তু হচ্ছে ওনাদের কাছে চার পাখা, তিন পাখা এবং হচ্ছে ছোট ফ্যান যদি কারো প্রয়োজন, সেই ছোট ফ্যানগুলো কিন্তু হচ্ছে ওনাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন না।
অর্ডার করার প্রসেসটা কি ভাই?
অর্ডার করতে হলে স্ক্রিনে যে নাম্বারটা আছে ওটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে যোগাযোগ করবেন। আর যারা সরাসরি শোরুমে দেখতে চান তাহলে শ্যামলী ঢাকা শ্যামলী স্কোয়ারের নিচতলায় একশো ছচল্লিশ নম্বর দোকান জেড মাল্টি শপে আসলে দেখতে পারবেন।